পাগলের গোষ্ঠী না,
এই যে দেখছেন যে আমাদের মিজান ভাই,
না, কথা কাটতে দেন, সব কাটতে দেন,
পাগলের গোষ্ঠী তো,
আমাদের মিজান ভাই লরি মালিয়েছে তার ছেলের জন্য, ঠিক আছে?
কিচ্ছু রাখতাম না তো।
যে ছেলে কথায় কথায় গুসা করে, এই যে দেখতেন আমাদের মিজান ভাই। মিজান ভাই, এদিকে একটু তাকাও। মিজান ভাই, ভাই এই যে এদিকে একটু তাকাও, এই যে ক্যামেরা, ক্যামেরা ভাই একটু তাকাও, ঠিক আছে ভাই, সমস্যা নেই, ঠিক আছে।
পাগলের গোষ্ঠীর লোক আছে।
আপনার গাড়ি এটা ভাই, এটা কিভাবে মালিয়েছেন ভাই? গাড়িটা কিভাবে মালাইছেন?
হ্যাঁ, এই যে রতন পাগল আছে না, রতন পাগল, মিলন পাগল, স্বপন পাগল, এরপর মুমিন পাগলের ছেলে আছে না, মাজারুল চিনো?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনছি চিনছি
পুরো
ওর
ভাই।
ভাইরাল গাড়ি, বিশ্বের মধ্যে ভাইরাল
তো তুমি নিজেই,
হ্যাঁ হ্যাঁ
গাড়ি।
তুমি তো নিজেই এটা
হ্যাঁ, বলেন বলেন
এই গাড়ি ভাইরাল হয়েছিল
হ্যাঁ
বলেন।
চায়নাতে।
আচ্ছা, আপনার পাগলের সাবজেক্টে পরে যান, আগে বলেন এই গাড়িটা
না, আগে তো তোমার মতো পাগল যেটা আছে এটার কথা আগে কোন লাগবে।
এই যে এদিকে ধরেন, এইদিকে এই যে
আপনার এই গাড়িটার কোম্পানির নাম কি ভাই?
এটা হচ্ছে পাগল কোম্পানি, পাগল কোম্পানি।
বুঝলেন ভাই, পাগল কোম্পানি। ও, যে লোকে মালাইছে সেই লোক কি পাগল নাকি? বুঝলেন ভাই?
পাগলের বাতিজা, পাগলের বাতিজা।
এই যে দেখেন, এদিকে
আচ্ছা, এই মালটা কি ভাই? আরে মিয়া বডির তো পরে যাই, এই মালটা কি ভাই?
কোনটা
বুঝলেন ভাই, এই যে এদিকে তাকান, এদিকে তাকায় কথা বলেন।
পুরো ভাইরাল গাড়ি।
এইটা?
মিজান ভাই, এই মিজান ভাই এদিকে তাকান ভাই। আপনার খালি মনে করেন কপালে দেওয়া যাইতেছে শুধু, ঠিক আছে?
ভাই এই দেখছেন কত কত টাকার জোগাল এনে,
আপনার কপালে দেওয়া যাইতেছে শুধু,
বহু টাকার জোগাল এনে।
বুঝছেন ভাই? আপনার এই গাড়িটা মালাইতে কত খরচ পড়ছে টোটাল ভাই?
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি এটা দেওয়া হইব, স্টার্টার সেলফ,
মিজান ভাই, এটা কি সেলফের জন্য নাকি ব্যাটারিটা
ব্যাটারিটা
আর সেলফ,
ব্যবহার করা হবে?
সেলফের ব্যাটারি।
এটা সেলফের জন্য, এটা সেলফের জন্য।
মিজান ভাই, আচ্ছা সব কিছু বুঝলাম ভাই, এই বডি কোন জায়গাতে মালাই আনছেন?
দাঁড়ান, সিট বেল্টটা লাগাইলো।
সিট বেল্টটা লাগালো।
ওটা কি সিট বেল্ট নাকি?
হ্যাঁ,
আর লরির রবার সিট বেল্ট?
আবার জিগাই, সিট বেল্ট লাগতো না বেড়া।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, চলবেন চলবেন, আপনার কোম্পানি অনেক দূর যাইব।
ঠিক আছে না?
হ্যাঁ।